হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে কিন্তু পবিত্র মাহে রমজান চলে এলো। তো পবিত্র মাহে রমজানের আজকে ছিল প্রথম দিন, আর প্রথম দিনেই আমি আর কি ইফতারির কিছু সামগ্রী কিনে নিয়ে এসেছি, আর সেটাই আর কি সবার সাথে শেয়ার করছি। তো আর কি সারাদিন কর্মব্যস্ততার মধ্যে ছিলাম, তো বাসায় ফেরার পথেই আর কি টুকিটাকি বাজার করলাম। তো ভাবলাম আমার গাইজদের সাথে কি এগুলা শেয়ার না করলে হয়, সবাই কম বেশি শেয়ার করছে, তো আমি আর কি করব, আমি তো কিছু ফ্রোজেন করছি না, যাই বানাবো সবই টাটকা, এই জন্য যখনই বানাবো তখনই সবার সাথে শেয়ার করব। তো আজকে আমি কি কি কিনে নিয়ে আসছি তো সেইগুলাই সবার সাথে শেয়ার করছি। আর ভিডিওতে সারাক্ষণ খালি বকবকানি করতেই থাকবো। তো আজকে কিন্তু আমি আর কি কিছুদিনের বাজার করে নিয়ে আসছি। আর এই যে ফার্স্ট টাইম দেখুন আমি এই বেগুনগুলা নিয়ে এসেছি, এগুলা কিন্তু আর কি ইফতারির জন্য নিয়ে আসছি, বেগুনি চপ বানানোর জন্য। তো এগুলা নিয়েছে তিরিশ টাকা কেজি। আর এই যে শসা, এই শসা নিয়েছে কিন্তু ষাট টাকা কেজি। যেহেতু রোজার মাস এই জন্য দামটা অনেক বেশি। আর টমেটোর দামটা তুলনামূলকভাবেই কম, কারণ দশ টাকা কেজি। তো আমি এখানে দেড় কেজি নিয়ে এসেছিলাম। আর এই যে ছোলা এক কেজি, এই যে বয়াম শুদ্ধ নিয়ে এসেছিলাম, এটা নিয়েছিল আমার কাছ থেকে একশো ষাট টাকা কেজি। তো তারপরে এখানে অল্প কিছু আর কি চিড়া নিয়ে আসছি। তারপরে এখানে সাবুদানা নিয়ে আসছি, কারণ ডেজার্ট বানানোর জন্য। আর এখানে লুজ সেমাই নিয়ে এসেছি এক কেজি, যেহেতু বাসায় কম বেশি সব কিছু আছে এই জন্য আমি অল্প অল্প করে কিনে নিয়ে এসেছি। তো এখানে নুডলস নিয়ে আসছি এক প্যাকেট, আর আমার নুডলস বাসায় যেহেতু আছে এই জন্য আমি অল্প করে নিয়ে আসছি, যদি আর কি রোজার মধ্যে কম পড়ে। আর এখানে খেজুর নিয়ে আসছিলাম এক কেজি, এটা নিয়েছে তিনশো টাকা কেজি। আর রুয়াবজার তো দাম বেড়ে গিয়েছে আপনারা তো জানেন, এটা নিয়েছে দুশো টাকা। আর কি বড়টা নেইনি, তার কারণ আমার আগে একটা আছে এই জন্য। আর এই যে এখানে বুটের ডাল নিয়েছি, কারণ বুটের ডাল আমার খুব প্রিয় একটা খাবার, হালুয়া বানার জন্য নিয়ে আসছি। আর এখানে আমি ট্যাঙের পাতা নিয়ে আসছি পাঁচ টাকা করে আর তিন টাকা করে জুস বানানোর জন্য, অর্থাৎ শরবত, লেবুর শরবত বানানোর জন্য এইগুলো আমি নিয়ে আসছি। তো যাই হোক, বাসায় কিন্তু আমার বেসন, সুজি, তারপরে আখের গুড়, তারপরে চিনি কম বেশি সবই আছে। তারপর একটা সস নিয়ে এসেছি ছোট করে, কারণ আগে আমার বড় একটা সস আছে বলে আর কি ছোট করে একটা নিয়ে এসেছি। আর এখানে বাদাম নিয়ে এসেছি, প্রায় আড়াইশোর মতো। আর বাদাম আমার বাসায় আরও আছে, এই জন্য আমি আড়াইশো বাদাম নিয়ে এসেছি। আর এখানে লাচা সেমাই নিয়ে এসেছি দুই প্যাকেট, কারণ আমার এর আগে আর কি লাচা সেমাই বাসাতে আছে এই জন্য। যাই হোক, অল্প পরিসরে আমি বাজার করছি কিন্তু। আর এখানে নুন নিয়ে এসেছি, রান্নার নুন দুই প্যাকেট, কারণ এই রান্নার নুন আমি এটাই খাই, আর খাওয়ার নুনটা আলাদা কনফিডেন্স। তো গাইস, আমি কিন্তু মধ্যবিত্ত একজন ব্যক্তি, আর আমার অত ভিআইপি বাজার করাও আর কি হয় না। যাই হোক, আমি অল্প কয়েকদিনের জন্য আর কি বাজার নিয়ে এসেছি। আর এখানে চিনি নিয়ে এসেছি পাঁচশো গ্রাম, যেহেতু বাসায় প্রায় আমার এক কেজির মতো চিনি আছে। আর এদিকে মিশ্রি আগে থেকে কেনা ছিল, তো সেটাও আর কি দেখিয়ে দিলাম। এই যে এখানে প্রায় দুই কেজির মতো আর কি মিশ্রি আছে, এজন্য আমার মিশ্রিটাও কেনা লাগেনি। তো দেখুন মিশ্রিটা কিন্তু খুবই সুন্দর। আর যারা মিশ্রি কিনবেন এরকম দেখে আর কি কিনবেন, একটু দানা মোটা দেখে ভালো হবে। তো যাই হোক, আমার এই ছিল আর কি বাজার সদাই, তো সেটাই আর কি সবার সাথে শেয়ার করছি। তো গাইস, সময়ের স্বল্পতার কারণে আর কি পয়লা রোজাতে এই বাজারগুলা করছি। আর যেহেতু ইফতারি বানাবো, ইফতারিটা আর কি কারোর সাথে শেয়ার করতে পারবো না আজকে, তার কারণ অনেক কষ্ট হয়ে যাবে এই জন্য। তো আমি আর কি যেগুলো বয়েমে রাখা যায় সেগুলো আমি বয়েমের মধ্যে ঢেলে রাখবো। আর এর আগে আমার অনেক কিছুই কেনা আছে, সেগুলো আর কি আমি বয়েমে রাখি নাই, কম বেশি আর কি ছোলা, তারপরে বুটের ডাল, এগুলা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখেছি, বেসন টেসনগুলো, কারণ এগুলো অনেক দিন করে ভালো থাকে এই জন্য। আর এখানে কিন্তু আমি মুড়িটা নিয়ে আসি নাই, কারণ কারণ রোজা আসার চার দিন আগেই আর কি আমি মুড়ি টুড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম। যেহেতু আমি বাজারে গিয়েছিলাম তাই কিছু কিছু জিনিস আগে থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এগুলা আমি আর কি বয়েমে ঢেলে নিব, কারণ এগুলা সব সময় কম বেশি লাগবে, এই জন্য সামনের আর কি রেখে দিব। আর কম বেশি জিনিস তো বলেছি আগে থেকে ফ্রিজে রেখেছি। গাইস, রোজার মাসটা একটু কষ্ট হয়ে যায় আমার জন্য, তার কারণ যেহেতু আমি ছোট একটা চাকরি করি, তো সেখান থেকে ফিরে বাজারঘাট করাটাও আমার জন্য কষ্টকর হয়ে যায়। তাই আর কি আগে থেকে অনেক কিছু আর কি বাজার করে রেখেছিলাম। আর এগুলা কিন্তু আমি বারবার বলেছি অল্প করে করে নিয়ে আসছি। তো এই এখন আমি সবগুলাকে আর কি বয়মে ভর্তি করে তারপর রেখে দিব। আর চিড়ি টিড়িগুলা এগুলা কিন্তু আমি ফ্রিজে রাখবো, তার কারণ আমি ফ্রিজে এগুলা রেখে রেখে অনেক দিন যাবত আর কি খেতে পারি, কারণ বাইরে রাখলে অনেক সময় গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পোকা হয়ে যায়। আর বাদামের মধ্যেও কিন্তু পোকা হয়ে যায়। তো আপনারা অবশ্যই এগুলা ফ্রিজে রাখবেন, কারণ বাদামের মধ্যে পোকা হয় না ফ্রিজে রাখলে। তো গাইস, আমি কিন্তু আবারও বলছি, আজকের ইফতারিটা কিন্তু আমি শেয়ার করতে পারছি না, তার কারণ রোজার প্রথম দিন, এই জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে বাজার করে, অফিস করে, তারপর অনেক কষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আর কি ইফতারিটা কারোর সাথে শেয়ার করতে পারলাম না।
যেহেতু এগুলা আর কি আমি গুছিয়ে তারপরে আর কি আসরের নামাজ পড়ে রান্না করতে যাব, কারণ আজকে আমার বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তাই জন্য কারোর সাথে আর কি শেয়ার করতে পারছি না। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর সবার কাছে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো গাইস আর কি বলবো, সব কথা তো ফুরিয়ে গেল আজকের মতোই এখানে। তো আমি অত সুন্দর করে গুছিয়ে আর কি পরিপাটি করে কথা বলতে পারি না, জানি না আমি আপনাদের মনে কতটুকু আনন্দ দিতে পেরেছি। আর কারো মনে যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিবেন। আর আমি অবশ্যই অত সুন্দর করে সবার মতো করে আর কি ভিডিও বানাতে পারি না, যেমনটাই পারি তেমনটাই আর কি করি। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আর সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন শত কর্মের মধ্যেও আর কি পবিত্র মাহে রমজানের তিরিশ রমজান সুন্দরভাবে আমি পালন করতে পারি। তো আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার আর কি যত আর কি গাইস আছে সবার প্রতি অনেক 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 ভালোবাসা রইল। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে, ততক্ষণ সবাই আমার পাশে থাকুন আর ভিডিওটি বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করবেন কিন্তু। আর বকবক করতে করতে কিন্তু আমার সব কিছু গোছানো হয়ে গিয়েছে, আমি কিন্তু এখন বাজার সদাই সব তুলে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.